আসসালামু আলাইকুম। Apso's Closet-এ অনেক দিন পর একটা নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার মার্শাল থ্রি পিস। আর এই জামাটা এত সুন্দর, তো পুরো জামাটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের আগে দামানটা দিয়ে শুরু করি। দামানটা এরকম চিকেন কারির উপর সিকোয়েন্সের কাজ আছে, সাথে কিন্তু কাটওয়ার্ক করা আছে সাইডে। আর জামাটায় না ছোট ছোট সিকোয়েন্সের কাজ আছে, যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর জামাটার প্রিন্ট এরকম হবে। আর এটা হচ্ছে জামাটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু একদম প্লেন হবে, প্লেন প্রিন্টের মধ্যে হবে। আর নিচের দামানটা এরকম একটা পায়ের হবে। আর এটা হচ্ছে হাতা, হাতাটাও কিন্তু সেম প্রিন্টের হবে আর পাইটটাও সেম হবে ব্যাক পার্টের দামানের সাথে মিল রেখে। এই যে, আর পুরো জামাটাই কিন্তু একদম কটনের মধ্যে হবে, খুবই আরামদায়ক। আর এটা হচ্ছে স্যালোয়ারটা। স্যালোয়ারটা কিন্তু এক কালারের হবে, পুরোটা খুলে দেখাচ্ছি না, 2.5 গজের একটা স্যালোয়ার এখানে কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এরকম সাইডে সিকোয়েন্সের কাজ আছে, সাথে কিন্তু কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা কিন্তু বেশ সুন্দর আর বেশ বড় একটা ওড়না। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই Apso's Closet inbox করে ফেলবেন। আল্লাহ হাফিজ।